সার স্টারলিংটা ভেঙে ফেলেন স্টারলিং বাদ দিয়ে দিছি ওটাতে হচ্ছিল না নতুন করে আবার ওয়াইফাই লাইন না হইছে তাতেও হচ্ছে না ওকে আচ্ছা ফেসবুক আবার লাইভ দিআছিস ফেসবুকে আবার লাইভ দিয়ে আসলাম ফেসবুকে লাইভ কেটে গেল কেন এটা তো ঠিক না ওকে ডান তাহলে আরেকবার একটু বলি এখানে হচ্ছে এক নম্বর চিত্র উত্তর লেন্সের এক নম্বর চিত্র অসীমে বস্তু থাকলে তার বিম্ব হবে ফোকাসে কার এর ফোকাসে দেখো এর ফোকাসে বিম্ব তৈরি হয়েছে ঠিক আছে এই লেন্সের ফোকাসে বিম্ব তৈরি হয়েছে তারপরে আমরা কি করব এই লেন্সের জন্য এই লেন্সের জন্য এটাকে বস্তু ধরে হিসাব করব এই লেন্সের জন্য এই বস্তুটা হবে ফোকাসের মধ্যে তাই হয়েছে ফোকাসের মধ্যে হয়েছে তো তার একটা বিবর্ধিত বিম্ব পাওয়া গেছে বিবর্ধিত অবাস্তব বিম্ব পাওয়া গেছে ঠিক আছে এই যে এটা হচ্ছে চূড়ান্ত বিবর্ধিত বিম্ব কেমন অবাস্তব এইবার আস আমরা বিবর্ধন হিসাব করব। তাহলে এর জন্য বিবর্ধন কি মাইনাস ভি বাই হবে এর জন্য বিবর্ধনের সূত্রটা কি হবে বলো এর জন্য বিবর্ধনের সূত্রটা কি হবে সূত্রটা হবে কৌণিক বিবর্ধন অর্থাৎ টেন বিটা বাই টেন আলফা তাহলে বস্তু দ্বারা উৎপন্ন কোন দেখো তো বস্তু দ্বারা উৎপন্ন কোন বস্তু কোথায় বস্তু হচ্ছে অসীমে অসীমে চাঁদ তাহলে চাঁদ দ্বারা উৎপন্ন কোন এই যেটা তাহলে চাঁদ এসে এই যে যন্ত্রে আমাদের এই যে যন্ত্রটা যন্ত্রে চাঁদ যে কোনটা তৈরি করছে অর্থাৎ বস্তু দ্বারা উৎপন্ন কোন হচ্ছে আলফা এই কোনটা যদি আলফা হয় ভালো করে বুঝো এই কোনটাও আলফা ঠিক আছে এইবার আসো বস্তু হচ্ছে চাঁদ আর চূড়ান্ত বিম্ব হচ্ছে এটা এটা হচ্ছে চূড়ান্ত বিম্ব তাহলে চূড়ান্ত বিম্ব যে কোন তৈরি করছে তাহলে চূড়ান্ত বিম্ব দেখো তো কোন কোন তৈরি করে এই যে এই লেন্সে ঠিক আছে চূড়ান্ত বিম্ব এটা তো আর এই লেন্সে তো কোন তৈরি করে নাই এটা কোথায় কোন তৈরি করছে এই লেন্সে তাহলে চূড়ান্ত বিম্ব এই লেন্সে কতক্ষণ তৈরি করে দেখো তাকাও কত কতক্ষণ তৈরি করে এইটা চূড়ান্ত বিম্ব চূড়ান্ত বিম্ব এই লেন্সে এই যে এই লেন্সে এই যে কোন তৈরি করছে এই যে এই কোনটা তাহলে চূড়ান্ত বিম্ব লেন্সে যে কোন তৈরি করে এটা হচ্ছে বিটা তাহলে এই কোনটা হচ্ছে বিটা তাহলে বিম্ব দ্বারা উৎপন্ন কোন বিটা বোঝা গেছে এই কোনটা বিটা মানে এই কোনটাও কিন্তু বিটা বুঝতে পারছো এই কোনটা বিটা মানে এই কোনটাও কিন্তু বিটা তাহলে বস্তু দ্বারা উৎপন্ন কোন আলফা এটা আলফা মানে এটা আলফা বস্তু হচ্ছে চাঁদ আর বিম্ব চাঁদের বিম্ব চূড়ান্ত বিম্ব এটা তাহলে বিম্ব দ্বারা উৎপন্ন কোন বিটা এই কোনটা বিটা মানে এই কোনটা বিটা বোঝা গেছে এবার আসো এখানে আমরা একটা কাজ করি এই বিন্দুকে বলি পি বিন্দু এই বিন্দুটাকে বলি কিউ বিন্দু এবার আমরা এখান থেকে বিবর্ধন হিসাব করব তাহলে বিবর্ধনের সূত্র হবে বিবর্ধন কোন বিবর্ধন কৌনিক বিবর্ধন অবশ্যই কৌনিক বিবর্ধন কৌনিক বিবর্ধন হবে এটা ইকল টু বিম্ব দ্বারা উৎপন্ন কোন বিটা বস্তু দ্বারা উৎপন্ন কোন আলফা ঠিক আছে এই আলফা বিটা খুবই ক্ষুদ্র এটা কিন্তু খুবই ক্ষুদ্র বাস্তবে চিত্র কেমন বাস্তবে চিত্র হচ্ছে এই একটা লেন্স এই যে এই একটা লেন্স এই একটা লেন্স বাস্তবে বাস্তবে ব্যাপারটা কেমন হয় বাস্তব হচ্ছে অসীম থেকে আলো কৃষি আসছে এই যে এটা দেন এরকম দেন এরকম এই যে এটা তাহলে এই কোনটা এই যে এই কোনটা আলফা এই কোনটা আলফা আর এই যে কোনটা এই কোনটা এই কোনটা হচ্ছে বিটা তাহলে এই যে আলফা খুবই ক্ষুদ্র বিটা খুবই ক্ষুদ্র তাহলে খুবই ক্ষুদ্র হলে আমরা লিখতে পারি ট্যান বিটা ডিভাইডেড বাই টেন আলফা ওকে এবার থেটা মানে কি বাই ভূমি সবাই এবার একটু বলতে থাকো ধরো এই বিন্দুটার নাম দিলাম ও বিন্দু আর এই বিন্দুটার নাম দিলাম হচ্ছে কিউ বিন্দু আচ্ছা কিউ তো দিসি ধরো আর বিন্দু এটার নাম দিলাম এই বিন্দুটা তাহলে সবাই একটু বলতে থাকো ট্যান বিটা ট্যান বিটা মানে এই কোনটা এই যে এই কোনটা টেন বিটা এটা পি এটা কিউ এটা আর এটা আর আর এই বিন্দুটা এটা ও এটা হচ্ছে ও তাহলে এই কোণের ট্যান ট্যান থেটা ট্যান বিটা ইকাল টু লম্ব পি কিউ ডিভাইডেড বাই ভূমি ভূমি হচ্ছে পি আর ভূমি হচ্ছে পি বাই আর পি আর আর ট্যান আলফা মানে এই কোনটা আলফা তাহলে ট্যান আলফা লম্ব কোনটা লম্ব পি কিউ দেখো লম্ব কিন্তু পি কিউ আর ভূমি কত ভূমি হচ্ছে ও পি ভূমি হচ্ছে ও পি এইবার বোর্ডে তাকাও দেখো পি কিউ পি কিউ কেটে গেল উপরে পড়ে থাকলো ওপি নিচে পড়ে থাকলো পি আর সবাই এবার একটু বোর্ডে দেখো দেখো পি কিউ কেটে গেলো ওপি ডিভাইডেড বাই পি আর ওপি মানে কোনটা ও থেকে পি ও থেকে পি ভালো করে দেখো ও থেকে ও থেকে পি মানে এফ নট ওকে তাহলে ও থেকে পি মানে এফ নট ও থেকে পি দ্যাট ইজ এফ নট এবার পি থেকে আর তাকাও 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 পি থেকে আর ভালো করে দেখো পি থেকে আর এইটুকু পি থেকে আর এইটুকু এইটুকু মানে কি এফ নো নো এফ না এটা হচ্ছে এই লেন্সের জন্য কোনটা অভিনেত্র তার জন্য বস্তুর দূরত্ব তাহলে পি থেকে আর পি থেকে আর এইটুকু হচ্ছে এর জন্য বস্তুর দূরত্ব বস্তুর দূরত্বকে আমরা ইউ দিয়ে লিখি কার জন্য কার জন্য অভিনেত্রের জন্য তাহলে ইউ ই অর্থাৎ পি থেকে আর হচ্ছে ইউ ই বুঝতে পারছো চূড়ান্ত বিম্ব যেটা এই যে আমাদের এখানে চূড়ান্ত বিম্ব যেটা হয়েছে এই চূড়ান্ত বিম্বের দূরত্ব এটা হচ্ছে ভি ই এটা ভিই তো ইউ ইউ ও কোথায় ইউ ও দেখি তোমরা কেমন বলতে পারো ইউ ও অভিলক্ষের জন্য বস্তুর দূরত্ব কোথায় অসীম ইয়েস ইনফিনিটি আর অবিলক্ষের জন্য বিম্বের দূরত্ব এখান থেকে এই পর্যন্ত বিম্বের দূরত্ব তাহলে সেই বিম্বের দূরত্বটা কিন্তু ও আর ও মানে এফও দেখো বিও এখান থেকে এটা না দূরত্ব তাহলে সেই দূরত্বটা কোনটা দূরত্বটা তো এফ ওই হচ্ছে এটা কিন্তু আমরা হিসাব করেও আনতে পারি এটা কিন্তু আমরা হিসাব করেও আনতে পারি আমি দেখাচ্ছি তোমার হিসাব করে আগে এটা একটু লিখে নিই শেষ করে নিই তাহলে এটা হচ্ছে ই ঠিক আছে ই তাহলে বিবর্ধনের সূত্র অলওয়েজ এটা নবদূরবীক্ষণ যন্ত্রের মূল সূত্র ঠিক আছে এটা হচ্ছে নবদূরবীক্ষণ যন্ত্রের মূল বিবর্ধনের সূত্র মূল সূত্র এখন এখান থেকে দুটো কেজ আছে একটা হচ্ছে স্পষ্ট দর্শন ফোকাসিং আর একটা হচ্ছে স্বাভাবিক ফোকাসিং সেগুলো সব কিছুই সহজ শুধু এই মূল সূত্রটা বুঝবা মূল সূত্র বুঝলে বাকি কাজ কন হয়ে গেছে তুমি দেখো এখানে ভি ও কীভাবে এফ ও হইল এটা কার জন্য অভিলক্ষ দেখো ম্যাথমেটিক্যাল হিসাব অভিলক্ষের ক্ষেত্রে আমরা যদি লিখি ওয়ান বাই এফ ইকাল টু ওয়ান বাই ইউ প্লাস ওয়ান বাই ভি এফ ও ইউ ও ওয়ান ডিভাইডেড বাই এফ ও ওয়ান ডিভাইডেড বাই ইউ ও মানে ইনফিনিটি অসীম তাহলে প্লাস ওয়ান ডিভাইডেড বাই ভি ও ডিভাইডেড বাই ইনফিনিটি মানে জিরো তাহলে ডিভাইডেড বাই ভিও তাহলে অতএব ভি ও ও ইকুয়াল টু দেখো তাই হয়েছে এটা তো হবেই আমরা তো দেখছি উত্তর লেন্সের ক্ষেত্রে এক নম্বর চিত্র বস্তু যদি অসীমে থাকে বিম্ব হয় ফোকাসে তাই হয়েছে বিম্ব হয় ফোকাসে তাই হয়েছে তাহলে আমরা কিন্তু মূল সূত্র পেয়ে গেছি এইবার আসো এইবার আসো দুটো ফোকাসিং দুটো ফোকাসিং একটা হচ্ছে স্পষ্ট দর্শন ফোকাসিং আরেকটা হচ্ছে স্বাভাবিক ফোকাসিং শোনো তুমি বলো তো তোমার চোখের স্পষ্ট দর্শনের নিকটতম দূরত্ব কত ধরো এটা হচ্ছে চোখ এটা হচ্ছে চোখ এটা হচ্ছে চোখের লেন্স স্পষ্ট দর্শনের নিকটতম দূরত্ব তুমি কিন্তু শুনছো পড়ছো স্পষ্ট দর্শনের নিকটতম দূরত্ব হচ্ছে পঁচিশ সেন্টিমিটার স্বাভাবিক চোখের জন্য ত্রুটি মুক্ত চোখের জন্য যে চোখে কোনো ত্রুটি টুটি নাই সেই চোখের জন্য স্পষ্ট দর্শনের নিকটতম দূরত্ব হচ্ছে পঁচিশ সেন্টিমিটার মানে ব্যাপারটা কি চোখের দুইটা বিন্দু আছে একটা হচ্ছে দূরবিন্দু আর একটা হচ্ছে কাছের বিন্দু স্পষ্ট দর্শনের নিকট বিন্দু আর দূরবিন্দু দুটো বিন্দু যেমন একটা জিনিস খেয়াল করো ধরো তুমি অনেক দূরের তুমি তোমার বাসা থেকে অনেক দূরের কোনো একটা বস্তুকে দেখতেছো ধরো ছাদে উঠে দূরের একটা বিল্ডিং দেখতেছো দূরের একটা বিল্ডিংয়ে কে কী করতেছে তুমি দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ না কেন অনেক দূরের তাই না আবার দেখো অনেক কাছে হলেও কিন্তু দেখতে পারবে না অনেক দূরে হলেও দেখতে পারবে না অনেক কাছে হলেও দেখতে পারবে না তুমি চোখের ধরো যা পড়তেছো সেরকম পড়া একটা কাগজ পড়া একটা কাগজকে চোখের চোখের লেন্সের অনেক কাছে নিয়ে দাও তো এভাবে কাছে নিয়ে দেখো তো দেখো তো দেখা যায় কি না ভালোভাবে দেখা যাচ্ছে না ভালোভাবে দেখার জন্য একটু দূরে স্বরাচ্ছ এই যে এখন আমি দেখতে পাচ্ছি এখানে কী লেখা আছে আগে এভাবে দেখতে পাচ্ছিলাম না ঘোলা ঘোলা লাগতেছিল এবার দেখতে পাচ্ছি তাহলে দেখো এটাকে অনেক কাছে নিলেও দেখতে পারবো না ভালো করে অনেক দূরে থাকলেও ভালো করে দেখতে পারবো না তাহলে কি হবে একটা নির্দিষ্ট রেঞ্জ আছে যার মধ্যে থাকলে ভালোভাবে দেখা যায় তাহলে সেই রেঞ্জটাকে বলা হচ্ছে চোখের দৃষ্টির সীমা তাহলে দৃষ্টির সীমা হচ্ছে দেখো এই এখান থেকে এটা হচ্ছে পঁচিশ সেন্টিমিটার এইটুকু ডি স্পষ্ট দর্শনের নিকটতম দূরত্ব ডি পঁচিশ সেন্টিমিটার ভালো করে বুঝবে এর মানে কি স্পষ্ট দর্শনের নিকটতম দূরত্ব পঁচিশ সেন্টিমিটার মানে হচ্ছে পঁচিশ সেন্টিমিটারের কাছে ভালো করে দেখা যায় না পঁচিশ সেন্টিমিটার পঁচিশ সেন্টিমিটারে রাখো বা তার থেকে দূরে রাখো এই যে তার থেকে দূরে রাখো ভালোভাবে দেখতে পারবা পঁচিশ সেন্টিমিটার কাছে এখানে নিয়ে আসো ভালোভাবে দেখতে পাবা না ঠিক আছে এইটা হচ্ছে নিকট বিন্দু নিকট বিন্দু স্পষ্ট দর্শনের নিকট বিন্দু স্পষ্ট দর্শনের নিকট বিন্দু তাহলে স্পর্শ দর্শনের নিকট বিন্দুরও নিকটে আর দেখা যাবে না ভালোভাবে দেখা যায় না তাহলে নিকট বিন্দু থেকে দূরে ভালোভাবে দেখা যাবে অথবা নিকট বিন্দুতে রাখলে ভালোভাবে দেখা যাবে এইবার এইবার মনে করো এই বিন্দুটা স্বাভাবিক চোখের জন্য দূরবিন্দু নর্মালি ধরা হয় অসীম এই অসীম মানে কি এই অসীম মানে বাস্তবে অসীম এই অসীম মানে আসলে অনেক দূরে স্বাভাবিক চোখের জন্য দূরবিন্দু অসীম এখন ভালো করে শুনো একটা কথা অসীম মানে আসলে ঘটনাটা কি দুইশো সেন্টিমিটারও অসীম আবার চাঁদ আছে তিন লক্ষ কিলোমিটারে ওইটাও কিন্তু অসীম ওইটাও অসীম দুটোই আসলে অসীম আমি পঁচিশ সেন্টিমিটার থেকে দূরে হলে দেখতে পারব কিন্তু অনেক অনেক দূরে হইলে আবার দেখতে পারবো না এখানে অসীম বলতে আসলে বোঝানো হয় অনেক বেশি দূরত্ব তো সেই বেশি দূরত্ব দুইশো সেন্টিমিটারও হইতে পারে আবার তিন লক্ষ কিলোমিটার চাঁদও হইতে পারে দুটো দূরত্বই কিন্তু এই যে চোখের লেন্সের জন্য অসীম দূরত্ব তো ধরো আমি বললাম যে আমার চোখের এটা আসলে এক এক চোখের জন্য এক এক রকম ধরো আমার চোখের জন্য দূরবিন্দু হচ্ছে দুইশো সেন্টিমিটার দূরবিন্দু দুইশো সেন্টিমিটার স্পষ্ট দর্শনের স্পষ্ট দর্শনের দূরবিন্দু দূরবিন্দু এই দূরবিন্দু আসলে মূলত স্পষ্ট দর্শনের দূরবিন্দু বাস্তবে ধরো হয় অসীম এই অসীম মানে অনেক দূরে কারণ অসীম ভাই একটা রেঞ্জ তো হবে তো অসীম ধরো এইখানে অসীমটাকে আমি ধরলাম দুইশো সেন্টিমিটার ধরো দুইশো সেন্টিমিটার অর্থাৎ দুইশো সেন্টিমিটার দূরে বিম্ব হইলে আমি দেখতে পারি না ভালো দুইশো সেন্টিমিটার দূরে যদি থাকে তাহলে ভালোভাবে দেখা যায় না দুইশো সেন্টিমিটারের যদি কাছে হয় তাহলে ভালোভাবে দেখা যায় তাহলে এইটা আমার না দৃষ্টির সীমা এইটুকু হচ্ছে স্পষ্ট দর্শনের জন্য দৃষ্টির সীমা অর্থাৎ স্পষ্ট দর্শনে নিকটতম দূরত্বে বা তার দূরে আর স্পষ্ট দর্শনে দূরবিন্দুর কাছে যদি থাকে এই রেঞ্জের মধ্যে যদি থাকে তাহলে আমরা ভালোভাবে দেখতে পারবো বুঝছো তুমি ধরো একটা টেলিস্কোপ কিনছো টেলিস্কোপ কিনে এই যে টেলিস্কোপ কিনে এখান থেকে তাকাচ্ছ তাহলে এখান থেকে তাকাইলে যে বিম্বটা তৈরি হবে সেই বিম্বটা যে বিম্বটা এখান থেকে তাকায় দেখবা ওই বিম্ব চূড়ান্ত বিম্ব যেটা ওটা কোথায় হলে তুমি ভালো করে দেখতে পারবা বলো তো কোথায় হলে ভালো করে দেখতে পারবা কোথায় হলে ভালো করে দেখতে পারবা ভালো করে দেখতে পারবা যদি যদি পঁচিশ সেন্টিমিটারের দূরে থাকে এই যে পঁচিশ সেন্টিমিটার ডি এর যদি দূরে আর ধরো দুইশো সেন্টিমিটার দুইশো সেন্টিমিটারের যদি কাছে থাকে দুইশো সেন্টিমিটার ধরো এখানে এই যে এই দূরত্বটা হচ্ছে দুইশো সেন্টিমিটার ধরো আমি বললাম এই দূরত্বটা এই যে দুইশো সেন্টিমিটার মানে এটা আসলে অসীম তাহলে দুইশো সেন্টিমিটারের মধ্যে আর পঁচিশ সেন্টিমিটারের এই রেঞ্জের মধ্যে যদি চূড়ান্ত বিম্বটা হয় তাহলে তুমি ভাই স্পষ্ট করে দেখতে পারবা চূড়ান্ত বিম্ব ধরো হইল চূড়ান্ত বিম্ব ধর হইলো এখানে তাহলে ওটা ঘোলা দেখা যাবে স্পষ্ট দেখা যাবে আবার চূড়ান্ত বিম্ব হইলো ধরো দুইশো সেন্টিমিটারের বাইরে তখনও এটা স্পষ্ট করে দেখা যাবে না ঘোলা দেখা যাবে তাহলে আমাদের টার্গেট হচ্ছে স্পষ্ট দর্শনের নিকটতম বিন্দু দূরে আর দূরবিন্দুর কাছে এই রেঞ্জের মধ্যে যদি হয় তাহলে দেখা যাবে তো প্রথমে আসো আমরা এই পয়েন্টে বিম্বটা চূড়ান্ত বিম্ব তৈরি করব তাহলে এটাকে বলা হয় স্পষ্ট দর্শন ফোকাসিং আর যখন এখানে বিম্ব তৈরি করবো দূরবিন্দুতে অর্থাৎ অসীমে আর কি তখন সেটাকে বলা হয় সেটাকে বলা হয় স্বাভাবিক ফোকাসিং তাহলে দুইটা ফোকাসিং ওকে তাহলে দুইটা ফোকাসিং কেস ওয়ান কেস ওয়ান হচ্ছে স্পষ্ট দর্শন ফোকাসি স্পষ্ট দর্শন ফোকাসিং দেখো খুবই সহজ এখন খালি হিসাব স্পষ্ট দর্শন ফোকাসিং তাহলে একটু फटाफट চিত্র এঁকে ফেলি এই হচ্ছে প্রথম অবিলক্ষ্যটা অবিলক্ষের ফোকাস দূরত্ব হচ্ছে ধরো অবিলক্ষের ফোকাস দূরত্ব এটা এখান থেকে এই পর্যন্ত হচ্ছে এর ফোকাস দূরত্ব এফ ও অনেক দূর থেকে আলো এভাবে আসতেছে আর একটা আলো ক্রসি ধরো এই বরাবর আসলো এসে এই যে এখানে বিম্ব তৈরি করলো এখানে বিম্ব তৈরি করলো এবার এই লেন্সটাকে এমন ভাবে যেন এই লেন্সের জন্য চূড়ান্ত বিম্বটা পঁচিশ সেন্টিমিটারে হয় চূড়ান্ত বিম্বটা পঁচিশ সেন্টিমিটারে হয় তাহলে এই লেন্সের ফোকাস দূরত্ব চিন্তা করো এটা এই পর্যন্ত এই দূরত্বটা এফ ই ঠিক কিভাবে এই পয়েন্টটা হচ্ছে এফ ই তাহলে একটা আলোক আসলো এসে এই বিন্দু দিয়ে চলে গেল আর একটা এই পয়েন্ট দিয়ে চলে গেল এবার এই দুইটাকে বর্ধিত করব বর্ধিত করব বর্ধিত করলে ধরো এখানে মিলল এখানে মিলল তাহলে এই হচ্ছে চূড়ান্ত বিম্ব এটা হচ্ছে চূড়ান্ত বিম্ব তাহলে এই চূড়ান্ত বিম্বটা তৈরি হইতে হবে স্পষ্ট দর্শনের নিকটতম দূরত্বে মানে কোথায় এই যে এখানে এখানে তৈরি করব তাহলে বিম্ব যদি এখানে হয় বিম্ব যদি স্পষ্ট দর্শনের নিকটতম দূরত্ব হয় তাহলে এটাকে বলা হচ্ছে স্পষ্ট ফোকাস মানে স্পষ্ট দর্শন ফোকাসিং স্পষ্ট দর্শন ফোকাসিং এইখানে আমাদের চূড়ান্ত বিম্বটা হতে হবে তাহলে ডি কত পঁচিশ সেন্টিমিটার তাহলে এটা হবে আমাদের ভিই বিই পঁচিশ সেন্টিমিটার হবে তাহলে এটা ভিই এটা হবে ডি ঠিক আছে কেমন ডি প্লাস ডি না মাইনাস ডি অবশ্যই মাইনাস ডি কেন কারণ অবাস্তব ওকে অবস্তব এবার বাকিগুলো বসাই বলো ইউ ও কত ইনফিনিটি এখান থেকে এই পয়েন্ট পর্যন্ত দূরত্বটা এই যে এখান থেকে বিম্বের দূরত্ব এটা তো এটা ইনফিনিটি অসীম হলে এফ ওই হচ্ছে এফ হচ্ছে ভি ও এবার এর জন্য এখান থেকে এইটুকু হচ্ছে বস্তুর দূরত্ব দ্যাট ইজ ইউই আর এটা হচ্ছে বিই বিই হচ্ছে মাইনাস ডি আমরা বিবর্ধনের সূত্র কি পাইছিলাম মূল সূত্র এম ইকল টু এফ ও ডিভাইডেড বাই ইউই তাহলে আসো বিবর্ধন বিবর্ধনের সূত্র এম ইকল টু এফ ও ডিভাইডেড বাই ইউই সবাই বোর্ডে থাকো এফ ও ডিভাইডেড বাই ইউই এবার আমি হিসাব নিকাশ করে মানগুলো বসাই দিব এখানে তাহলে এফ ও ডিভাইডেড বাই ইউই ইউ ই এর মানটা বের করে আনতে হবে তাহলে ওয়ান ডিভাইডেড বাই এফ ই ইকোয়াল টু 1 ডিভাইডেড বাই দেখো খুবই সহজ খালি এখানে মান বসাইতে হবে ওয়ান ডিভাইডেড বাই এফ ই ওয়ান ডিভাইডেড বাই এবার অর্থাৎ ওয়ান ডিভাইডেড বাই বসাই দিলাম এর মান দরকার তাহলে ওয়ান বাই এটাকে এই পাশে নিয়ে যায় তাহলে ওয়ান বাই ডি প্লাস এটা নিচে ডি এফ ই আর উপরে ডি প্লাস এফ ই ঠিক আছে এবার আমাদের দরকার ইউই তাহলে ইউ ইকুয়াল টু ডিএফই ডিভাইডেড বাই ডি প্লাস এফ ই এই মানটা নিয়ে ওখানে বসাই দিই ইউ ই এর মান ডিএফই ডিভাইডেড বাই ডি প্লাস এফ ই তাহলে এটা উল্টে যাবে এফ ও ডিভাইডেড বাই ডি এফ ই ডি প্লাস এফ ই ডিটাকে এই পাশে নিয়ে যায় এফ তার নিচে এফ থাক আর এখানে দেখো খুব সুন্দর সূত্র হয়ে গেল ডি প্লাস এফ ই ডিভাইডেড বাই ডি এই যে ডিটাকে এখানে নিলাম ডি বাই ডি তাহলে এফ ও ডিভাইডেড সূত্র মনে রাখা খুবই সহজ ওয়ান প্লাস ইন্টু ওয়ান প্লাস এপি ডিভাইডেড বাই ডি এই হচ্ছে আমাদের বিবর্ধনের সূত্র বিবর্ধন এম ডান হয়ে গেল এটাই হচ্ছে স্পষ্ট দর্শন ফোকাসিং সূত্র মুখস্থ করে ফেলে দিতে হবে খুবই সহজ সূত্র সূত্র মুখস্থ করে ফেলে দিতে হবে কার শেষ আর একটা সূত্র লাগবে যন্ত্রের দৈর্ঘ্য এটা খালি যন্ত্রের দিকে তাকাইলে হবে যন্ত্রের দৈর্ঘ্য মানে লেন্স দয়ের মধ্যকার দূরত্ব যন্ত্রের